আসসালামু আলাইকুম বেশ পড়ার পক্ষ থেকে নতুন কিছু কালেকশন গুলো আইছি পিবিসি কালেকশন এই একটা মাল দেখাই দেখেন কত সুন্দর আংকা ঢালাই সিস্টেম পিবিসি পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন কালার পাবেন একটা মাত্র একানব্বই টাকা জোড়া এই একটা মাল আছে দেখেন এটাও একানব্বই টাকা জোড়া পর্ব পুরা ঢালাই একবারে সব মাল সাইজ পাবেন চারটা কালার পাবেন একটা এটার ভিতরে আবার কালার আছে এই একটা কালো আছে এটা পড়ব আপনি 76 টাকা জোড়া পুরো ঢালাই বেশপুরের এই যে নতুন একটা আংটা মাল করছে দেখেন কত সুন্দর মাত্র 71 টাকা জোড়া কালার পাবেন তিনটা কালো মাস্টার চকলেট সাইজ পাবেন চারটা এই একটা মাল আছে দেখেন বেশপুরের দুই ফিতার ভিতরে একবার হালকা নরম মাল তুলা

এখন অত সুন্দর যে আংটা মাল আছে আপনার দেখেন কত সুন্দর মাল 66 টাকা এক চের পরব 61 টাকা পাঁচ আড় পরব টাকা কালার পাবেন হলো দুইটা সাইজ পাবেন চারটা এই যে দেখেন দুই পিতার এক এক নাম্বার দনার মাল আছে দেখেন কত সুন্দর মাল 76 টাকা জোড়া এই যে একটা মাল আছে দুই জিতার বেসবুটওয়ারে এর রেটটা পড়বে মাত্র 61 টাকা জোড়া দেখেন কত সুন্দর মাল